হয়ে আল্লাহর দরবারে উঠবে। এই মানুষগুলো বলবে, قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. এই মানুষগুলো বলবে, আল্লাহ, ওগো আমাদের রব, আমরা তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমাদের তো চক্ষু ছিল, এই চক্ষু দিয়ে আমরা দুনিয়ার সব কিছু দেখতাম, সব কিছু বুঝতাম। আজকে কেন গো আমাদের মাওলা আমাদেরকে অন্ধ বানাইয়া উঠাইলা? আমার আল্লাহ জবাব দিবে, قال كذلك أتتك آياتنا। জমিন, কোনটা রহিমউদ্দিন, কোনটা সলিমউদ্দিন, সব কিছু চোখ দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে দেখায়। এই চোখ দিয়ে যদি কোরআন শরীফ না দেখে, না পড়ে, আমার আল্লাহ বলেন, বান্দা, তোর নাম রহিমুল্লাহ সলিমুল্লাহ হতে পারে, কোরআনে কারীম না পড়ার কারণে, কোরআন শরীফকে আমল না করার কারণে আমি তোমার ইমানটা ভঙ্গ করে তোকে নাস্তিক বানাইয়া, কাফির বানাইয়া আজকে উঠাইলাম। দুনিয়াতে যেরকম তোমার চক্ষু থাকা সত্ত্বেও আমাকে ভুলে গিয়েছিলা, আজকে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। আমার আল্লাহ আরেক জায়গায় বলেন, ومن أعرض عنه فإنه يحمل يوم القيامة وزرا। যারা কোরআন শরীফ তেলাওয়াত করে না, কোরআন শরীফের উপর আমল করে না, কিয়ামতের দিন বিশাল পাপের বোঝা নিয়ে হাশরের ময়দানে ওই বান্দাটা উঠবে, নাউজুবিল্লাহ। আমার কারিমের আইনকে অমান্য করে, কোরআনে কারিমকে তেলাওয়াত করে না, কোরআন শরীফের উপর আমল করে না, আমার আল্লাহ বলেন, لا يكلمهم الله يوم القيامة। আমি আল্লাহ ওই বান্দাদের সাথে কথা বলবো না। ولا يزكيهم, তাদেরকে হাউজে কাউসারের পানি দিয়ে আমি পবিত্র করব না। ولا ينظر إليهم, তাদের দিকে আমি আমার কুদরতি রহমতের নজরে তাকাইব না। নাউজুবিল্লাহ। ولهم عذاب أليم। এই মানুষগুলোকে আমি সবচাইতে যন্ত্রণাদায়ক শাস্তি করব কিনা? তাহলে তাওবা করে কোরআন শরীফের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি অর্ডার, প্রত্যেকটি আইন আল্লাহ যেভাবে বলেছে হুবহু সেভাবে আমাদের পরিবারে, সমাজে, রাষ্ট্রে সর্বত্রই প্রয়োগ করে আমাদের ইমানকে তাজা রাখবো, রাজি আছি কিনা? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আল্লাহ কবুল করুন, বলি আমিন।
এক নম্বরে আমারে বলেন, আমরা কি আমাদের নামাজের হেফাজত করতে রাজি কিনা?
বলবেন, হুজুর, রাজি তো আছি, কিন্তু নামাজের হেফাজত কেমনে করে? এটারে কি স্টিলের আলমারিতে ঢুকাই তালা মারতে হইব, না কোনো ঘরের ভিতরে ঢুকাই দরজা বন্ধ করলে হেফাজত হয়? কেমনে হেফাজত? মনে রাখবেন, নামাজের হেফাজত করা, এই কথার ব্যাখ্যার আগে আরেকটা কথা বলে রাখতে হয়। কোরআন শরীফের বিভিন্ন আয়াতে, নবীজির বিভিন্ন হাদিস।